আমার এক ফ্রেন্ড আসবে, মানে হ্যাঁ দেখেছো কোথায় আগে বলো? এইটার। Hi everyone, good afternoon. তো আজকে হচ্ছে দোলের পরের দিন, আজকে হচ্ছে শনিবার। তো আর এখন বাজে দুপুর 3টে। তো এখন থেকে আমি হচ্ছে ভিডিওটা শুরু করলাম। তো সকাল থেকে সেরকম কিছু করিও নি, আর হচ্ছে ভিডিও মানে করতেও ইচ্ছে করছিল না, তাই আর করিনি। আর সকাল থেকে তো মাম্মা ও আমাদের এক ফ্রেন্ডের বাড়িতে গেছিলো, সেখান থেকে খেলে এলো, ওকে নিয়ে আবার আমাদের এখানে এলো। অনেক মানে সকাল থেকে অনেকবার নিচে যাওয়া যাওয়াই হয়ে গেছে আমার। তো আজকে হচ্ছে মাম্মার এক ফ্রেন্ড আসবে, মানে আমি যাদের বাড়িতে এর আগে একদিন গিয়েছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, ওই আজকে হচ্ছে আমাদের বাড়িতে আসবে। তো ওই দুপুর দিকে আমাকে ফোন করে বললো যে আমাদের এখানে আসবে। অ্যাকচুয়ালি ও এখানে থাকে না, সুন্দরবনে থাকে যেহেতু ওর মা, তো সে কারণে ওর মা ছুটিতে এসছে, তাই জন্য ওকে নিয়ে আজকে আমাদের বাড়িতে আসবে। তো এখন একটু রান্না বান্না করবো, কারণ ওরা সন্ধ্যের দিকে আসবে। তো সন্ধ্যেবেলা আসবে জন্য মানে সেরকম কিছু নয়, ওই একটু মানে সন্ধ্যে স্ন্যাক্স এইসব টাইপের কিছু একটা বানাবো। আর তার সাথে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, চিপস, এইসব বাচ্চারা তো খেতে ভালোবাসে, ওইসব তো আছেই। তো চলো এখন যাবো একটু রান্না বান্না করতে, তারপর ওরা আসলে পরে হচ্ছে ওরা কি করছে না করছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর মাম্মা এখন ঘুমোলো। তো মামা তো সকাল থেকে মানে ফ্রেন্ডের বাড়িতে গেছে, ওখানে খেললো, ওকে নিয়ে এসে আমাদের বাড়িতে খেললো, তারপর একটু আইসক্রিম খেলো, এইসবই চলছিল। তো তারপরে মাম্মাকে এইমাত্র ঘুম পাড়িয়ে আমি এলাম। দেখো ময়দা মেখে রেখে দিয়েছি, এটাকে এবার চাপা দিয়ে রাখবো। আর এইদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে দুধ গরম করে নিয়েছি, দুধটাও ঢাকা দিয়ে রাখবো, দুধটা হয়ে গেছে অলরেডি। তো এখন আমি হচ্ছে লাঞ্চ করব, এই 3:30 মতো বাজে। আসলে সকাল থেকে না আজকে কিছু খেতে ইচ্ছে করছিল না, তো কালকে রাতে অনেক হাবিজাবি খাওয়া হয়েছে। আর কালকে রাতে হচ্ছে সবাই আমরা হচ্ছে পিৎজা বার্গার অর্ডার করেছিলাম। তো লাস্টে না আমার আর খেতে ইচ্ছে করেনি, তো বার্গারটা আমি নিয়ে এসেছিলাম। তো আজকে সকাল থেকেও সেরকম কিছু খেতে ইচ্ছে করছিল না, তো সেই কারণে আমি সেই বার্গারটাকে খেয়েছি কটা 11:45 নাগাদ মনে হয় বার্গারটাকে খেয়েছি, সেই জন্য আর কোনো খিদে ছিল না। এখন হচ্ছে একটু একটু খিদে পাচ্ছে, এখন একটু ভাত খাবো ভাবছি। তো 3:30 মতো বাজে এখন। রে কে আসবে আজকে মামার বাড়িতে? তাই এটা দুতুন খাওয়া, তাহলে আমি তো দেখি। বাবা চলছে না, সন্ধে নাগাদ ওরা চলে এসেছিলো, তো ওদের জন্য এখানে দেখো একটু কোল্ড ড্রিঙ্কস, তার সাথে হচ্ছে কিছু চিপস নিয়ে নিয়েছি। আর মাম্মা যেহেতু কোল্ড ড্রিঙ্কস খায় না, তো সেই জন্য ওর জন্য কোল্ড ড্রিঙ্কস নিইনি। দিদি আবার হচ্ছে ওর জন্য জুস নিয়ে এসেছিলো, কেক, চকলেট এইসব নিয়ে এসেছিলো, কারণ ওর দিদি জানে মাম্মা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খায় না আর ও জুস খেতে ভালোবাসে। সো সেই দেখে মাম্মার ফ্রেন্ডও এখন শুরু করেছে নাকি ও হচ্ছে খুব একটা কোল্ড ড্রিঙ্কস খায় না, জুস খাওয়া শিখছে এখন থেকে। তো সেটাই বলছিল, গল্প করছিলাম আমরা একসাথে। তো আজকে যেহেতু আমি কোল্ড ড্রিঙ্কস দিয়েছি, তো সেই জন্যই ও একটু খাচ্ছে। আর বাচ্চাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া কিন্তু একদমই ভালো নয়। তো মাম্মাকে এই জিনিসটা এখন তো আমি বোঝাতে পারছি, জানি না কতদিন এই জিনিসটা বোঝাতে পারবো। এখনও পর্যন্ত ও এই কোল্ড ড্রিঙ্কস এইসব খেতে চায় না, ও নিজে থেকেই খেতে চায় না। তো যদিও খেতে চায় কখনো, আমি যদি এক ফোঁটা দিই তখন ও বলে যে আমার জিভে যেন কেমন করে, তো সেই জন্য ও খেতে চায় না। তারপর অনেকক্ষণ গল্প করার পরে এখানে দেখো আমি ওদের জন্য একটু কিছু খাবার বানিয়ে নিয়েছি। এখানে একটু ছোলার ডাল করেছিলাম, তার সাথে একটু লুচি ভেজেছি, আর তার সাথে মিষ্টি। আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য কোনো মানে হচ্ছে বাইরের খাবার বা আমি অন্য কোনো খাবার বানাইনি।
তো সন্ধ্যেবেলা তো এসেছিলো মাম্মার সেই বন্ধুরা, ওদের সাথে অনেকক্ষণ মাম্মা খেলা করলো। তো এখন এই 9টা মতো বাজে, আমরা যাব আমাদের এক ফ্রেন্ডের বাড়িতে। তো সেই জন্য একটু রেডি হয়েছি, মানে ওই সবাই মিলে গল্প করবো, আড্ডা দেবো। আজকে যেহেতু শনিবার, কালকে সানডে, সবারই ছুটি রয়েছে, তো সেই কারণেই সবাই মিলে একটু আড্ডা দেবো এই আর কি। তো সেই জন্য আমি এখানে রেডি হয়েছি, আর ওইদিকে মাম্মাও রেডি হয়ে গেছে। ওই দেখো আবার ডান্স করছে। কি ডান্স করছো তুমি? এমনি গানে। তো এখন হচ্ছে যাবো, তো চলো যাই, ওখানে গিয়ে কি করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন হচ্ছে বেরোই।
অনেক সময় কি হয়, অনেক টাকা দিয়ে হয়তো আমরা জিনিস কিনি, তবে কিন্তু সেই জিনিসটা পরতে আমাদের একদমই কমফোর্টেবল লাগে না। আমি এই টপটা হচ্ছে কত 250 টাকা দিয়ে হয়তো কিনেছিলাম। এত ভালো এই টপটা, সব সময় মানে আমি সব সময় পরে কমফোর্টেবল ফিল করি। আর এই গরমে তো ভীষণ আরাম এই টপটা পরে। তো আমাদের ফ্রেন্ডের মধ্যে চারজনের কাছে এই টপটা রয়েছে, দুজনের কাছে ব্ল্যাক, দুজনের কাছে হোয়াইট। আমরা কিন্তু কেউ প্ল্যান করে এই টপটা কিনিনি, সবারই পছন্দ হয়েছে, সবাই কিনে নিয়েছে। হঠাৎই একদিন না আমরা কি হয়েছে সবাই একসাথে পরে চলে গেছি। আগে থেকে কিন্তু কেউ কাউকে বলিনি যে কি পরে যাব না যাব। সবাই মানে এটা পরতে যেহেতু ভীষণ আরাম, তো সবাই দেখি পরে চলে গেছে। তো সেটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছিল। তো যাই হোক, এখানে আসার পরে হচ্ছে অনেকক্ষণ গল্প করছিলাম। গল্প করার পরে এখন রাত্রি 10:30টার মতো বেজে গেছে। তাই জন্য এখানে মাম্মার জন্য খাবার নিয়ে নিচ্ছিলাম। আজকে সবার জন্য নুডলস বড়া হয়েছিল, কেউ কেউ হচ্ছে গ্রেভি নুডলস আর কারো কারো হাক্কা নুডলস ছিল।
তো ব্লগটা শুরু করেছিলাম, তো রাতেরবেলা অল্প একটু করেছিলাম, তারপরে আর কন্টিনিউ করা হয়নি। তো ওই সবার সাথে গল্প করতে বসলে আর তখন ওই ভিডিও করার কথা মনেও থাকে না। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, আর এখন এই 11টা 10-এর মতো বাজে। মামা ওর বাবার সাথে একটু বেরোলো, মানে এদিকে একটু ঘুরতে গেল, সারা সপ্তাহে তো যায় না, তো বাবার সাথে একটু বেড়াতে গেল। আর আমি এদিকে করছি রান্না। তো আজকে যেহেতু রবিবার, সেই জন্য এখানে chiken নিয়ে এসছে।
তো এই দেখো এখানে chiken আলুগুলো ভেজে নিয়েছি, আর chiken হচ্ছে ম্যারিনেট করে রেখেছি, আর হচ্ছে ওখানে মশলাটা কষাতে দিয়েছি। তার সাথে দেখো বেসিনে কতগুলো বাসন। তো সকালবেলা না আজকে ব্রেকফাস্ট কিছু বানাইনি, তো বাবা দোকান থেকে নিয়ে এসেছিলো আজকে ওই লুচি ঘুগনি আর তার সাথে আলুর দম দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো, সেটাই খাওয়া হয়েছে। তার সাথে যে বাসনগুলো বেরিয়েছে সেগুলোকে মাজবো। আর মাম্মা এসে গেলে ওকেও স্নান টান করাতে হবে, আমরাও স্নান করবো। এত গরম লাগছে না বাইরে, এত রৌদ্র উঠেছে, সকাল সকাল ভীষণ গরম লাগছে। তো চলো যাই এখন রান্নাঘরে।
এটা তুলে I chocolate বানাবো, চকলেট।
তুমি কি করতে এসছো রান্নাঘরে আগে বলো? হ্যাঁ, কি চকলেট বানাবে আবার?
ওই যে ওই যে ওই যে ওই যে
আচ্ছা তুমি এটা কোথায় দেখেছো, কোথায় আগে বলো?
আমি নিজে জানি,
নিজে তো জানো না তুমি, তুমি কোথাও দেখেছো সেটা দেখেই আমাকে বলছো চকলেট বানিয়ে।
আমি টিভিতে দেখেছি,
টিভিতে দেখেছো?
টিভিতে দেখে এগুলো বানিয়েছি।
ওখানে বসো না, বসো না, ওখানে দিয়েছি। এই যে চকলেট গলতে শুরু করেছে অল্প অল্প। এই যে এখানে গরম আছে না, ওই জন্য এখানে দিয়ে দিলাম, আর এই জন্য মাইক্রোওভেনে দেইনি, বুঝেছো? তুমি তো ঘেমে গেছো, বাইরে যাও।
ও আইকোপেটা দিলে কি হবে?
মাইক্রোওভেনে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমাদের চকলেট রেডি হয়ে গেছে, আর এদিকে আমাদের পপেটও রেডি। এবার আমরা হচ্ছে চকলেট বানাবো। এই যে এইভাবে নেব,
কিচ্ছু করে
দেখতে পাচ্ছ এগুলোর মধ্যে অল্প অল্প করে দেবো।
নেই।
তো এখানে দিয়ে দিয়েছি। তুমি এখনই খাওয়া শুরু করে দিয়েছো? ওই দেখো, ওকে দেখো। আগে এটা জমে গেলে ভালো লাগবে, চকলেট হবে তারপরে তো ভালো লাগবে, তাই না?
হ্যাঁ
তাহলে আমি বানাই তাড়াতাড়ি করে, দাঁড়াও। কে রে এটা? কে এটা? কে এইটার ভেতরে কে আছে দেখি একটু, মুখটা একটু দেখি, মুখটা একটু দেখি, মুখটা একটু দেখি, এদিক দিয়ে দেখি, তাহলে এদিকে এদিকে। এইটা কে রে? এটা কে রে? মামা স্নান কমপ্লিট?
হ্যাঁ।
হুম। আমাকে স্নান করিয়ে দিয়ে নিয়ে আমি স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এখানে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর মাম্মা দেখেছো আমার শিব ঠাকুরের মাথায়, ও যখনই পুজো করতে আসবে কিনা পুরো ছিঁড়ে ছিঁড়ে ফুল দেবে, আর সেই ফুলগুলো ফেলতে না আমার বড্ড মানে অসুবিধা হয়।
মামা
হ্যাঁ, কী করছো এখানে?
এটাকে লাগিয়ে রেখেছো কেন এখানে?
ও কালকে আমি ওটা বেঁধেছিলাম, ওটা এমনি এমনি বেঁধেছি, এমনি।
কেন কেন রেখেছো? কেন কি কি কারণে রেখেছো কেন এটাকে? হ্যাঁ রেখেছো।
হ্যাঁ
আরেক বড়, আরেক বড়। বাবা আমি বলবো কি আরেক বড় দেখে হ্যাঁ দেখে হ্যাঁ দেখো আমি কাটতে পারো।
হ্যাঁ, বলো বলো মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাবা, তুমি তো চুলের উপরে দাঁড়িয়েছো।
দেখো
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
গরম যেহেতু অনেকটাই পড়ে গেছে, এখন থেকে শুরু হলো আমাদের Lassie খাওয়া। এটা প্রায় সন্ধেবেলা বা দুপুরবেলা এটা আমাদের এখন খাওয়া হবে। তো অল্প একটু দই ছিল, সেটা দিয়ে আজকে একটু Lassie বানিয়েছিলাম। তো সন্ধেবেলা কী খাবো কী খাবো করে না, এখন যেহেতু এতটা গরম পড়ে গেছে আর কিছু খেতেও ভাল লাগে না, মানে ওই ভাজাভুজি টাইপস, তো তাই জন্য বললাম ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে, তাহলে একটু Lassie বানাই। তো আমি এখানে হচ্ছে দই নিয়েছিলাম, তার সাথে হচ্ছে কিছু বরফ নিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে ওই চাট মশলা, হচ্ছে একটু ভাজা মশলা, তার সাথে চিনি, নুন এসব নিয়েছিলাম। তো আমার এখানে Lassie বানানো কমপ্লিট হয়ে গেছে। একটু ওপর থেকে চাট মশলা ছড়িয়ে দিলাম, ভীষণ ভালো লাগে খেতে। তো আমার তো Lassie খেতে ভীষণ ভালো লাগে। তো চলো আমি এবার একটু টেস্ট করে বলি। তো মামার পাপাকে দিয়ে দিয়েছি এক গ্লাস, আর আমি এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস। তো খেতে ভালোই হয়েছিল। তো আমি এখানে চিনিটা একটু কম দিয়ে বানিয়েছিলাম, তবে মাম্মা আবার না এই লাস্সিটা খেতে পছন্দ করে না, ও এখনও দইটাই খাওয়া ঠিক মতো করে শেখেনি, তো সেই জন্য এখনও Lassie খাওয়াটাও শেখেনি। তো দইটা ওকে খাওয়ানোর চেষ্টা করব আমি।
8টা মতো বাজে, এতক্ষণ থেকে তো ওই ঘরে ছিলাম, ওই একটা সিরিজ দেখছিলাম, ওই দেখে একটু টাইম পাস হলো। তো দুদিন থেকে এত গরম পড়েছে না বাইরে, মানে তো দুদিন থেকে এত গরম পড়েছে, তো এখন বাইরে দেখছি যে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো বৃষ্টি নামবে। আর সেই মেঘ ডাকছে জন্য মাম্মা যে কি করছে, ও এত ভয় পাচ্ছে মেঘ ডাকছে জন্য। কেন ভয় লাগছে তোমার? হ্যাঁ, ওর মেঘ ডাকলে পরেই ওর ভীষণ ভয়, এত ভয় লাগে যে হচ্ছে ওরা সবসময় সাইডে শোয়, আর মেঘ ডাকলেই বলে কি আমার ভয় করছে, আমি মিডিলে শোবো। তো দেখো বাইরে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, পুরো অন্ধকার হয়ে আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। হয় একটু বৃষ্টি হলে ওয়েদারটা একটু ঠান্ডা হবে, কারণ দুদিন থেকে না অতিরিক্ত গরম পড়ে গেছে, আর ভাল লাগছে না কিছু। তো এখন এই ঘরে একটু বসবো, মাম্মাকে একটু পড়াবো, মাম্মারও নতুন স্কুলের বইগুলো একটু বের করবো, কারণ আনা থেকে আর ওগুলো বার করা হয়নি, ওগুলো একটু বের করে দেখবো কি আছে না আছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সারাদিনের টুকটাক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি প্রপারভাবে,
বাবা বাবা বাবা, আমি একটু মেয়েকে বই দেখিয়ে দেবো কেমন লিখিয়েছে ডট ডট।
তাই আচ্ছা, তো প্রপারভাবে মানে ভিডিও শ্যুট করা হয়নি, অল্প অল্প ক্লিপ নিয়েছি, তো সেগুলোই তোমাদের সাথে কালকে শেয়ার করব। না কালকে হচ্ছে তোমাদের সাথে দোলের ভিডিওটা শেয়ার করবো, যে আমরা কিভাবে রং খেলেছি সেটা অল্প আছে, সেটাই শেয়ার করব।
দেখা যাচ্ছে না।
তো চলো বাই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। Good night, tata.